দে ওটারে।
ভালো হয়েছে দেখতে।
এখন ব্রাইডাল মেকআপ হচ্ছে দেখো গাইস,
আজকে চটকার বিয়া।
কেটে দেবো?
সাদি সাদি
দে আরগুলো দে, আরগুলো দে,
ভালো আরগুলো কই? সব বাদ দিয়ে হবে, সুতো দাও।
এই কেলেটা দিস না, ভালো দেখে দে।
একটা ভালো দেখে দে।
ও মা,
এই তো, আর পা দিয়ে চক্কা রেখে দিছে।
দেখো অবস্থা। চুপচাপ বয় তুই, তুই ক্যামেরায় দেখি কি করবি তুই,
ব্যাস ব্যাস,
ক্যামেরার দিকে তাকিয়ে রয়েছে।
এই দাঁড়া, ওটা কেটে দে।
এ 2 মিনিট লাগবে না তোদের, ওই দিক থেকে ঘুরবি ও হাতের থেকে ফের ওই গিরির ওপরে দিতে হয়, এর ওপরে দিতে হয়, তাহলে খোলা।
ওই ওই পাতা আর থাকবে,
তুই রাখি দিয়েছিলি তা আমি ওপরে আবার খুলে বেঁধে দিয়েছিলাম।
এটা পুরো টাইট হয়েছে।
ওটাও ঠিক আছে। ওই পাদে দেখি, ওই পাটা আগে দে।
আর ওটাতে বসে রয়েছে আর ওটা টানছে।
দে
আর সুতো নেই তো।
পা দে, পা দে, পা দে, হাত না পা।
আমার একটা সুতো কেটে নিয়ে
গলায় দিবি ওটা?
একটু মাথায় ওই কি সুন্দর কিউট লাগতেছে।
মা,
চুটকা
দাঁড়া তা, দাঁড়া
চুপচাপ দাঁড়া, ওরকম করছিস কেন?
এই চুটকা ভালো লাগছে।
একটা চশমা পরে
হ্যাঁ
হ্যাঁ চশমা ভালো কথা।
দাঁড়া, পিছনে
টিকুলি টিকুলি
কানের দিক থেকে
উল্টো পাল্টা করলি বললে ও রাখবে না কিন্তু।
দাঁড়া না, একটুখানি একটুখানি দাঁড়া।
একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
কি হলো শুনছো না তুমি আমার?
পরে দেবো তো, ভালোভাবে পরে দেবো, দেখিস খালি তোরে কি বিউটিফুল লাগবে তোকে। গলাটা সুতো নিয়ে, সুতো দিয়ে বেঁধে দে। ওই সুতোটা কেটে দে।
সুতো ওই জায়গায় যা, ওই যা,
কাঁচিটা নিয়ে যা, কাঁচিটা নিয়ে যা। গলায়ও পরিয়ে দিই তাহলে তোকে বিউটিফুল লাগবে।
টানবি না অত, এই হাত
টেনে নিয়ে আয় না, ওটা অসুবিধা নেই।
কাটছে না।
না, এটা ওরে একটা সুতো এই কোন একটা বাঁধবে, এই কোন একটা বাঁধবে।
কি মা,
দা ওটা পরে পরে পরিয়ে দিচ্ছি।
দারুণ দেখাচ্ছে।
এই কোন একটা বাদ, এই কোন একটা বাদ, তাহলে সেই টার্সেল হয়ে যাবে।
কি হয়েছে, ওরকম করছিস কেন? বসো চুপচাপ। শরীর ঠান্ডা রয়েছে তো এখন,
কাটিস না,
মা কোথায় গেল?
এমন না যে হলো
দাঁড়া
গলাতে গলাতে
গরমে ভালো লাগছে না। স্নান করে নিয়ে এসেছি এক্ষুনি।
স্নান করে নিয়ে এসে তো ঠান্ডা হয়ে গেছে। হয়ে গেছে।
দাঁড়া, বেঁধে দেবো।
একটু বেশি টাইট, হালকা টাইট করে দে।
হ্যাঁ, এরকম টাকা
মেকআপ করছে তোমার? করুক না, দেখি কি করে এরা।
না মেকআপ নেই, এমনি গয়না পরাচ্ছে, মেকআপ এখন পরাচ্ছে।
গয়না পড়াচ্ছে বলছে। এই কিরকম টান দিয়েছি, সেই দিকটা ছিঁড়ে গেছে।
ওটা পরে বেঁধে দিচ্ছি। এই দিক থেকে না বাঁধলে ওটা বাঁধা যাবে না, এদিকে ডাল না, ওদিকে সরু না একদম,
এ মা ছিঁড়ে যাচ্ছে।
কি করতে হবে বলতো?
ডাল বাদ দে, এই সাইডে ডালটা আগে বেঁধে দিই।
ডালে বাঁধিস ওই গোড়ায় গিয়ে বাঁধ, ডাল হ্যাঁ গোড়ায় গিয়ে সরে যাবে।
এখানে
হ্যাঁ তো হ্যাঁ তো ওই এদিকে, এই যে আমার দিকে কি হয়েছে, কি হয়েছে তোমার, কি হয়েছে?
সেই
ওরা কি করছে?
মন খারাপ, আজ বিয়ে হচ্ছে না তাই মন খারাপ, বিয়ের দিন একটু মন খারাপ থাকে তাই না? একটা
কিন্তু কান্না করবি না, চোখ দিয়ে জল পড়বে না, এটা একটু দুর্বল করে।
আগে ইয়েতে নিয়ে নে আগে।
এখানে বাদ দে, এখানটা।
কাঁচা এটা গ্যাপ দিয়ে বাদ।
দাঁড়াও দাঁড়াও, চুপচাপ দাঁড়াও।
একবার বাদি না সুতো দেখা যাবে, ভাল লাগবে না কিন্তু।
আরে যাবে না। এই চটকা।
হ্যাঁ, দড়ির সাথে বাদ দেয়, ওর সাথে না।
দেখেছিস তো ছিঁড়ে যাচ্ছে, আমি বেশি বুদ্ধি।
ও তো ছিটতে ছোট করে ফেলেছিস,
হ্যাঁ আমিও তো তাই তো বলছি, এই কালো হয়ে যাচ্ছে।
আর একটু পরে তো গহনা থাকবেই না।
আমরা বাড়ি চলে যাই, পর থাকে।
ওই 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 চুমু দিতে বলিনি আমি, আমি চুমু চাইনি।
কি করছিস তুই? আর বাদ দিতে পারবি?
যেটা ঠিক পরিয়ে দেবে এখানে।
ভগবান, কোথায় যাবো?
কোথাও যেতে হবে না, এখন বসে বসে দেখ
দেখছি তো পাউডার।
কি করছে রে?
চোখগুলো টান টান কর, চোখগুলো টান টান কর।
কি করছে, কি আমি বাদ দিয়ে পাচ্ছি না তো। হ্যাঁ এই তো।
আস্তে, ও কি এটা, এটা মাথায় আস্তে আস্তে দাঁড়া।
কি করছিস?
এই দেখ
ও মা গো মা গো মা গো মা গো, মানে
আমি বেঁধে দিচ্ছি, দাঁড়া।
এইরকম জায়গায় হলে হেভি সুন্দর ভিডিও করা যেত রে। ওইদিকে আলো, ভিডিও ঠিক আসছে না, হেভি সুন্দর লাগবে এদিক থেকে।
ব্যাস, আর দিস না, আর দিস না, একটা বেঁচে থাক। দুটো দিকে টাইট করলে বাস ভেঙে ছিঁড়ে যাবে।
এই তো
এই
একটা চশমা পরবি?
কি সুন্দর। অবশ্যই চশমা পরবে।
এই পিছনে হাত দিস না সাথে, তাহলে খুলে যাবে। হাত দাও, হাত দাও, ওটা হাত, তোমার হাতটা দাও দেখি, দাও।
কি হয়েছে?
এই ওটা না,
ওই যে
ও আর কান্না করি না, বুঝতে পারছি তোমার মনের অবস্থা।
ওইটা দে।
স্টিকার দিয়ে দুটো কানের পরিয়ে দিতে হবে। ফুল দি স্টিকার না, আঠা নেই, ওই যে
স্টিকার দাও।
আর কাজ
সেই কি
ডবল টেপ।
কর, পিঠা করে দে, পিঠা করে দে।
ডবল টেপ আঠা, ও ডবল টেপ আঠা হয় না, ডবল টেপের আঠা দিয়ে মেরে দিলে হয়ে যাবে।
হ্যাঁ
কি
মন খারাপ লাগছে। ও এ তোর সাথে বিয়ে হচ্ছে নাকি, বুঝতে পারছি না।
হ্যাঁ, ঘুম। এই ছাদনা তালা, ছাদনা
ও মেয়ে, আমিও মেয়ে কিন্তু।
এই দাঁড়া, সাথে দে, দে দাঁড়া।
তালা, ধর ধর।
এই না, ওসব করিস না তো।
না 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 না, দাঁড়া দাঁড়া, না না,
এই রাখ।
না না, এমন কিছু করিস না, অস্বস্তি লাগলে আবার
হ্যাঁ হ্যাঁ, অস্বস্তি লাগলে সব কিছু ফেলে দেবে।
সব এ করে দেবে। এ তো তাও ভয়ে ভয়ে রয়েছে।
দিয়ে হাত দে, ডবল ট্যাপ দাও, কানে পরিয়ে দে এটা এরকম করে, তাহলে ভালো লাগবে, তাই না? বল, ভালো লাগবে না?
কানের ওই জায়গাতে ঝোলালেই ভালো লাগবে।
লাগবে না, লাগবে না, ডবল টেবিল লাগবে না।
লাগবে, লাগবে না তো লেগে যাবে ডবল
ওখান দিয়ে ঝোলালে ভালো।
কি হয়েছে সেটা?
ট্যাপ এই জায়গাটা।
দারুণ লাগছে তো তোমার, কুইন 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 লাগছে।
দেখিস না তাকিয়ে আছে।
পরে তুলতে হবে।
ঘুম আসছে? হ্যাঁ, ঘুম আসছে।
চটকা।
চটকা আসছে মনে করছে।
এত সুন্দর ছিল, ঘাটিয়ে এ করে দিল।
কানে পরিয়ে দেবো? কানে পড়বি?
নাকের বাড়া।
নাকে হবে না তো, নাক দিয়ে তো নাকের।